এই টেডিটা সেদিনে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে একেবারে পরিষ্কার করে ফেলেছি, এই দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে ভাবছি তুলোগুলো সব ভরে দিই। আর এই টেডিটা আমার খুব শখের একটা টেডি, মানে যখন আমি একা থাকি ধরো তখন একটু কথা টথা বলা যায়। এখন তো গপু এসছে বাড়িতে, গপুর সাথেও কথা বলি, এর সাথেও একটা টাইমে কথা বলতাম যখন ঘরে ওর পাপা চলে যেত ডিউটি, আমি একা থাকতাম তখন। কিছু মানুষ আছে দেখবে শুধু নিজেদের কথা বলতে কিন্তু খুব ভালোবাসে। ধরো তুমি কোনো গল্পে আছো বা কোনো আড্ডায় আছো, সে তার নিজের কথা বলতে এত বেশি ব্যস্ত, মানে সে তার নিজের সুখ দুঃখের কথা, জীবনের গল্প, নানান রকম গল্প সে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। যেই তার গল্পটা বলা শেষ হয়ে গেল, মানে তার কথাগুলো শেষ হয়ে গেল, সে কিন্তু সেখান থেকে টুক করে কেটে পড়বে, মানে চলে যাবে। তোমার কথাটা শোনার কিন্তু তার সময়ও নাই। এই মানুষগুলোকে কি বলে বলো তো, বোকা ঠিক বলা যায় না, এরা হচ্ছে খুব সুবিধাবাদী, যে শুধু নিজেরটা বোঝে, তোমারটা কিন্তু বুঝবে না। এরকম হয় না তোমাদের সাথে? আমার সাথে কিন্তু হামেশাই হয়। ধরো একসাথে বসে গল্প করছি বা কোনো কথা বলছি, সে তার নিজের কথাগুলো বললো, আমি খুব মন দিয়ে শুনলাম, তাকে দু একটা কথা বললাম যে এইটা না এইটা, কিন্তু যখনই আমার কথাটা শোনার হয় না তখন কিন্তু আর সে শোনে না, টুক করে উঠে চলে যায়। এরা হচ্ছে সুবিধাবাদী, এদের থেকে যত সাবধানে থাকা যায় ততই নিজের মঙ্গল। এদের থেকে তুমি যত দূরে থাকবে ততই ভালো থাকবে, জীবনে ঝামেলা ঝঞ্ঝাট অনেক কম হবে। গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করেছিলাম সকালে, কিন্তু এখন বেজে গেছে বারোটা সাড়ে বারোটা। তো দুপুর থেকেই আজকে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ সকাল থেকে আজকে ছিল প্রচুর কাজ, কিছু করার নাই। আর কালকে রাতে হয়েছিল বেশ বৃষ্টি, মানে সেই কি বলবো আর মেঘ গুড়গুড়, মানে জোরে জোরে মেঘ ডেকে ডেকে বৃষ্টি হয়েছিল। এখন ভাবলাম যে তাহলে কাজকর্ম হয়ে গেছে সব তাড়াতাড়ি করে, তাহলে আজকে আমার টেডিটার মধ্যে একটু তুলোটা ভরা যাক। আর এই টেডিটা কিনেছিলাম অনেক শখ করে, না বর্ধমান থেকে কেনা, আমার বিয়েতে বউ ভাতে আর কি যে টাকাটা পেয়েছিলাম, মানে ওই দেয় না রিসেপশনের দিন অনেকে টাকা পয়সাও দেয়, অনেকে গিফট দেয়, তো আমার বউ ভাতে যেটুকু টাকা পেয়েছিলাম আর কি হাতে, তো সেই টাকাটা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে একদিন বর্ধমান গেছিলাম একটা দরকারে, তো সেইখান থেকে এই বড় টেডিটাকে কিন্তু বয়ে বয়ে আমি নিয়ে এসেছিলাম। ওই জন্য এটা আমার খুব শখের টেডি। আর যখন আমি একা একা থাকি তখন কিন্তু একটু গল্প টল্পও করা যায় টেডিটার সাথে। চলো এটা ভরে নিই, তারপরে যাব হচ্ছে খেতে। আর আজকে বৃষ্টি স্পেশাল কী কী রান্না হয়েছে চলো তোমরা দেখে নাও, কারণ রান্নাটা তো করেছি আমি সকালবেলায়। চলো তোমরা ততক্ষণ দেখে নাও কী কী রান্না হয়েছে, আর আমি ততক্ষণ টেডিটার তুলোটা ভরে নিই।
খিচুড়ি হয়ে গেছে রেডি, শুধু এখন দিয়ে দেবো একটু নামাবার আগে ঘি। গোবিন্দভোগ চালের খিচুড়িতে একটু ঘি না হলে ঠিক খিচুড়িটা খিচুড়ি মনে হবে না। বাইরে এরকম মেঘলা মেঘলা ওয়েদার, তার সাথে এরকম গরম গরম খিচুড়ি, একেবারে জমে ক্ষীর। নামিয়ে নেবো খিচুড়িটা, তারপরে করবো এদিকে ডিমের কারি। খিচুড়ির সাথে এইভাবে ডিমের কারি করলে আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। পেঁয়াজটাকে এখানে ঘষে ভেজে নিয়েছি, তারপরে তেল দিয়ে আবার রসুনটাকে কুচি কুচি করে একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা, জিরে, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজের রস। যে রসটা দিয়ে ভালো করে এটাকে আবার কষে নেবো। কষা মোটামুটি হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো একটু নুন, একটু সিদ্ধ হওয়া সামান্য জল দেবো। এবারে ডিমগুলো। ফাইনালি আমার টেডি এই যে রেডি হয়ে গেল। কেমন লাগছে বলো? হ্যাঁ, একদম চাকাচাক নতুনের মতো করে দিয়েছি। একটু ছেঁড়া ছোড়াও ছিল, মানে সেলাই খুলে গেছিলো, ওর ইয়েগুলো সব বেরিয়ে আসছিল, তো ওকে সেলাইও করে দিয়েছি। একদম একদম দারুণ লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবারে ওকে সাজিয়ে রাখতে হবে। এই যে একদম রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এখন মুখটা একটু বেঁকাতালা লাগছে মনে হচ্ছে, আবার তুলোগুলো ঠিকঠাক মনে হচ্ছে ভরা হয় নাই। চলো ওকে এবার এখানে সাজিয়ে রাখি, রেখে দিয়ে আমি যাবো এখন খেতে। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো আজকে। হ্যাঁ, বৃষ্টির দিনে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। চলো এখানে ও বসুক, এই যে, আর আমি একটুখানি এবারে খেয়ে আসি। চলো এবারে একটুখানি খেয়ে নিই। এদিকে ওর খাওয়া হয়ে গেছে। আমি এখানে একটু খিচুড়িটা গরম চাপিয়েছি, এইখানে ভাজবো একটু পাঁপড়। চলো পাঁপড় ভাজা, আর এবারে হচ্ছে একেবারে ধোঁয়া ওঠা গরম গরম খিচুড়ি। ধোঁয়া ওঠা ছিল না, আমি একটুখানি গরম করে নিলাম, কারণ আমার রান্না তো ধরো সকালেই হয়। এক থালা খিচুড়ি, তার সাথে নিয়ে নেবো এবার একটু ঘি। গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে একটু ঘি না হলে ঠিক জমে না। আর এই হচ্ছে খিচুড়ির পারিপার্শ্বিক খাবার। এটা হচ্ছে মশলা আলু ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে হচ্ছে ডিমের কারি। ডিমের কারি আর এই আলু ভাজাটা হচ্ছে আমার স্পেশাল। পাঁপড় না হলেও চলে, সকালে সবার জন্য ভেজেছিলাম, ওই জন্য নিজের জন্য দুটো ভাজলাম, না হলে পাঁপড় না হলেও আমার হয়ে যায় খাওয়া। চলো এবারে আমি একটুখানি এবারে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে খাবো আমি হচ্ছে গোপালের প্রসাদ। গোপালকে দেওয়া হয়েছিল লিচু, বছরের ফল, আমি এখনও খাই নাই, তো আজকে লিচু নিয়ে এসেছিলো আমাদের ঘরে প্রথমবার। দেখলাম তাহলে গোপালকে দাও, তারপরে খাবো। তো এই যে গোপালকে দিয়ে দিয়েছিল মেয়ে, ছুলে টুলে দিয়েছে, একদম আঠিটা বের করে দিয়েছে। চলো এখন আবার রোদ উঠে গেছে, বাজছে এখন তিনটে।
রোদ উঠে গেছে, জানলাগুলো সব লাগিয়ে দিই, জানলাগুলো সব লাগিয়ে দিলাম। আর এই যে আমার তুলু তুলু বসে আছে এখানে চুপচাপ গুড বয়ের মতো একেবারে। চলো এবার একটুখানি রেস্ট নিই, তারপরে আবার বিকালে বেরোতে হবে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আছে মেয়ের নাচের ক্লাস আছে, আর ওদের নাচের পরীক্ষা হচ্ছে সামনেই, ওই জন্য ক্লাস মিস করা যাবে না, একদম টাইম টু টাইমই যেতে হবে। হয়ে গেছে আমাদের নাচের ক্লাস, এখন চললাম মা মেয়ে দুজন মিলে। মেয়ে আমার আগেই চললো হেঁটে হেঁটে, ওর পাপা এসে দাঁড়িয়ে আছে রাস্তায়।
Green chicken roast
হ্যাঁ, গ্রিন চিকেন।
এরকম সাইজের, মিডিয়াম সাইজেরটা নাও, মিডিয়ামেরটা নাও, মিডিয়াম মিডিয়াম।
বাড়ি চলে এসেছি, আর আজ থেকে শুরু হলো মেয়ের আরও একটা নতুন জার্নি। আমার না যদিও মেয়েরই শুরু হলো, কিন্তু বলা ভালো যে মেয়ের সাথে সাথে আমারও, কারণ এখন ও যেটাই করবে সেটার সাথে মানে ওর সাথে সাথে আমাকেও কিন্তু সেই জার্নিটা কমপ্লিট করতে হবে। তো কী জার্নি সেটা একটু পরে বলছি। বাড়ি এসে আগে চাপালাম প্যাটিস গরম। আমার তো ওভেন নাই, মাইক্রোওভেন নাই, তো আমি তাওয়ার মধ্যে ঢাকা দিয়ে একদম গ্যাসটা সিমে করে এইভাবে প্যাটিসগুলো গরম করছি। আসলে ওর ওর পাপা অফিসে সেদিনই ইয়ে পেয়েছিলো, কী বলে টিফিন পেয়েছিলো, ইয়ে একটা টিফিনের প্যাকেট পেয়েছিলো। তো টিফিনের প্যাকেটের মধ্যে দুটো প্যাটিস ছিল, তো দুটোই গরম করছি, একটা দেবাকে দেবো, একটা মেয়েকে দেবো। তো হয়ে গেছে গরম, গ্যাসে এইভাবে আস্তে আস্তে দিয়ে করলে না হয়ে যাবে, সুন্দর গরম হয় একদম। এই হচ্ছে প্যাটিস, একটু হালকা পোড়া পোড়া হয়ে গেছে, নাও। এই হচ্ছে মেয়ের জার্নি স্লিপ। আজ থেকে ভর্তি করা হলো, আমাদের এখানে একটা ইনস্টিটিউশন আছে ইংলিশের, তো সেইখানেই ভর্তি করে দেওয়া হলো। এই হচ্ছে ওর নতুন জার্নি মেরিল্যান্ড, নতুন জার্নির নাম হচ্ছে মেরিল্যান্ড। ইংলিশের জন্য এখানে পার্সোনালি ভর্তি করানো হলো, যেখানে আর কি ইংলিশের ক্লাস হয়, স্পোকেনও হয়, সাবজেক্টও হয়। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে সাবজেক্টে ভর্তি করবো তাহলে সব কিছু ভালো শিখতে পারবে, কিন্তু এখানে যিনি ম্যাম ম্যাম ছিলেন, আমি আবার ওর পাপাকে বললাম যে একটু ম্যামের সাথে কথা বলে আগে জানি আমরা ব্যাপারটা, যে কী ব্যাপারটা আসলে, যে সাবজেক্টে ভর্তি করলে আমার মেয়ের জন্য বেশি ভালো হবে না ওর স্পোকেনে ভর্তি করলে বেশি ভালো হবে। আমরা আমরা প্রথমে সাবজেক্টেই করতে চাইছিলাম যে সব কিছু ভালোভাবে শিখবে, গ্রামার ট্রামার মানে ভিতটা খুব শক্ত হবে। দি ম্যাম যেটা ভালো করে মানে ক্লিয়ার করলে সাবজেক্ট আর স্পোকেনের মধ্যে, তো আমরা যেটা বুঝলাম যে স্পোকেনটাই শিখলে ওর জন্য ভালো হবে। সাবজেক্ট মানে যেটা বললো সেটা হচ্ছে তোমার ওর যে ক্লাস সিলেবাস আছে, ক্লাস বই আর কি ইংলিশ, সেই সাবজেক্টটা ওকে পড়ানো হবে। আর স্পোকেন হচ্ছে যেটার মধ্যে ওকে সব কিছু শেখানো হবে, গ্রামার থেকে আরম্ভ করে ভার্ব থেকে আরম্ভ করে নাউন, মানে এভরিথিং শেখানো হবে, রিডিং থেকে রিটার্ন থেকে সব কিছু। তো আমাদের মনে হলো যে না, আমাদের মেয়ের জন্য ওটাই বেস্ট হবে, মানে ওইটা যদি ও ঠিকঠাক শিখতে পারে, গ্রামারটা যদি ঠিকঠাক ইংরাজিতে শিখে নিতে পারে, স্পোকেনটা যদি ঠিকঠাক হয়, তাহলে ও অনায়াসে ওর স্কুলের বইগুলো খুব ভালোভাবে পড়তে পারবে, বা বলা ভালো ইংলিশটা, ইংলিশের ভিতটা ওর আরও ভালোভাবে শক্ত হবে। আমি জানি না কতটা তোমাদের বোঝাতে পারলাম, আমরা যেটা বুঝলাম সেটাই তোমাদেরকে চেষ্টা করলাম বোঝানোর। চলো, এই হলো আজকের ব্যাপার। ভালো লাগছে?
বাজছে এখন সাড়ে আটটা, আর আমি চলে এসেছি একটুখানি রান্নাঘরে। আর সন্ধ্যাবেলাটা ক্যামেরা ট্যামেরা করা হয় না, আর ভিডিও অনও করি না, কারণ ওই টাইমটা মেয়েকে নিয়ে একটু বসতে হয়, পড়াতে হয়। তো এখন করবো একটুখানি এই যে আলুর পকোড়া। ঘরে আজকে কিছুই নাই, বেগুন টেগুন আর কুমড়ো দিয়ে আমার ভালো লাগে না, বেগুন দিয়ে বেশি ভালো লাগে। তো বেগুন নাই বলে আমি তাহলে একটুখানি আলু দিয়েই করা যাক। আর তা করতে করতে আমার বড়মশাই বাড়ি চলে এসেছে, বলছে একটুখানি আমাকে আগে পাঁপড় ভেজে দাও। আবার এক প্যাকেট পাঁপড় নিয়ে এসছে, সেই দুপুরের পাঁপড় দু পিস ছিল, বলছে একটুখানি পাঁপড় খেয়ে দেখি, কোনোদিন খাই নাই আমি পাঁপড়। এই হচ্ছে আমার বেসনের ব্যাটার, এর মধ্যে দেবো একটুখানি কালো জিরে। হয়ে গেছে ভাজা, এবারে তুলে নিই। আর রাত্রেবেলা আমি খাবো হচ্ছে আজকে মুড়ি, তার জন্য ওই আলুর ফুলুরি ভাজলাম। আর এখানে শসা, পেঁয়াজ, চানাচুর, আচার যেটুকু ছিল সেটুকু ঢেলে নিয়েছি। এবারে আম কিনে আনবে, আম দিয়ে আচার দেবো, অল্প করে, বেশি না, বেশি হলে নষ্ট হয় পরে পরে। সব কিছু দিয়ে মেখে নিলাম মুড়ি। আর এখানে আলুর ফুলুরি আরও খানিক ভাজা হচ্ছে বাকি সবার জন্য। বাজে এখন সাড়ে নটা, দেবো এখন সবাইকে খেতে, মানে ওদের দুজনকে দেবো, আমার তো মুড়ি খাওয়া হয়ে গেছে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Good night.